এখন বাংলাদেশে কিছু নেতা আছে, ওই যে মেহেরপুর গাংনী থানার পৌরসভা নির্বাচনে একজন ওয়ার্ড সদস্য, আল্লাহর বান্দা, সবাই মিলে ওনাকে ভোটে দাঁড় করে দিছে। এখন ভোটের আগার দিন টাকার কাছে সবাই বিক্রি হয়ে গেছে। এখন পরের দিন তো ভোট দেয় নাই দূরের কথা, ভোটে যখন হাইরা গেছে কান ধইরা পানির মধ্যে ডুব দিতে, সরকার আমি জীবন আর ভোট করবো না, জীবন আর ভোট করবো না, জীবন আর ভোট করবো না। বলে আমি বেঁচে থাকলে জীবন আর ভোট করবো না। কেন? সমাজের মানুষরা ভালো না, এরা চার কাছে, বিড়ির কাছে, টাকার কাছে বিক্রি হয়। কথা কোন ঠিক কিনা? আসলে উনি কান ধরে নাই, পুরো জাতিকে উনি কান ধরাইছে। কথা বলেন, কান ধরছে, বলে আমি আর জীবনে ভোট করব না। মানুষ কত খারাপ, মানুষকে ভাষায় দিতে পারে, নামাই তো পারে। গাছে কয় তুই উঠ, আমি মই দিয়ে দাঁড়ায় আছি, আম নেওয়া শেষ, মই নিয়ে দৌড়। বলেন তো, যে মানুষ গাছে আছে ওর কি বাঁচার উপায় আছে? জোরে বলেন, বাঁচার উপায় আছে? আমাকে বাংলাদেশের অবস্থা এখন তাই হয়ে গেছে, বাংলাদেশের অবস্থা আমাদের তাই হয়ে গেছে। পিছনে বলে আছি, সামনের দিকে কথা কন না কেন, সামনের দিকে নাই। সব জায়গায় চুরি আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই?